প্রতি বছরের মতো এবারও আগরতলা শহর দক্ষিণাঞ্চলের মৌচাক ক্লাবের উদ্যোগে শুরু হতে চলেছে বয়স ভিত্তিক প্রাইজ মানি উন্মুক্ত দাবার আসর। আসরে মোট সাত রাউন্ডের খেলা হবে। ওপেন ক্যাটাগরিতে মোট বারোটি পুরস্কার রয়েছে। আসর হবে বয়স ভিত্তিক মোট পাঁচটি ক্যাটাগরিতে। দুদিনব্যাপী এই উন্মুক্ত প্রাইজ মানি দাবা প্রতিযোগিতা শুরু হচ্ছে শনিবার থেকে। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানান আয়োজক কমিটির সচিব রানু দাস।
আমাদের ক্লাবের শহর দক্ষিণাঞ্চল মৌচাক ক্লাব, আপনারা নিশ্চয়ই জানেন যে খেলাধুলা, সাংস্কৃতিক, কালচারাল, সামাজিক বিভিন্ন কাজ করে থাকে। তো আমরা দেখলাম যে এই এখন দাবা নিয়ে একটা বিশেষ চর্চা চলছে, বিশেষভাবে সারা Tripura র যে দাবার বাচ্চারা যেভাবে বা বড়রা এগিয়ে আসছে, তাই আমরা ভাবলাম যে ক্লাবের সমস্ত কর্মকর্তা মিলে আলোচনা করলাম যে একটা দাবার টুর্নামেন্ট করা যায়। সেই হিসাবে আমরা এই প্রাইজ মানি ওপেন দাবা, প্রাইজ মানি ওপেন দাবা এবং ক্যাটা এজ ক্যাটাগরিরও একটা পার্ট আছে, এই টুর্নামেন্টের আয়োজন করেছি। দুদিন ব্যাপী ষাটটা রাউন্ডের খেলা হবে। তো এখানে প্রাইজ মানি আছে। ওপেন ক্যাটাগরি বারোটা প্রাইজের আমরা ডিক্লেয়ার করেছিলাম। ফার্স্ট প্রাইজ সেভেন থাউজেন্ড, এইভাবে র্যাঙ্ক সেকেন্ড, থার্ড, ফোর্থ, এইভাবে প্রাইজ মানিটা আসবে। আর এইজ ক্যাটাগরিটা হচ্ছে কি, স্টার্ট হচ্ছে seven, seven, nine, eleven, thirteen, fifteen, পাঁচটা ক্যাটাগরি আছে বাচ্চাদের জন্য, ছেলে গার্লস অ্যান্ড বয়েজ, তো ওদের জন্য ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই হিসাবে প্রত্যেকটা গ্রুপের জন্য পাঁচটা করে প্রাইজ রাখা হয়েছে, ট্রফি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.